আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। অনেকেই আছেন যে অনেকে স্বপ্ন দেখতেছেন যে ফেসবুক পেজ থেকে অনেক অনেক টাকা উপার্জন করবেন। তো অনেকে তো পারতেছেন না যে কিভাবে আমি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করব। তো আজকে আমি আমার এই সম্পূর্ণ ভিডিওটাতে দেখাবো যে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ ক্রিয়েট করতে চান, অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো যদি আপনারা একদম সফল হতে চান, তো ফেসবুক পেজ থেকে আপনারা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে চান, তো আমার আজকের সেই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো একদম প্রফেশনালভাবে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। তো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা একটি লাইক করে দিবেন, একটি কমেন্টস করে দিবেন, আর একটি পারলে শেয়ার করে দিবেন, আপনার জন্য অনেক উপকারে আসবে। ঠিক আছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বেশি দেরি না করে চলুন আমরা একেবারে যে কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করব সেখানে চলে যাই। তো আসুন। সো গাইস, আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো এখানে আমি ফেসবুক লগ ইন করা আছে, আমার ফেসবুকটি লগ ইন করা আছে। তো এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। তো আপনারা হয়তোবা জানেন যে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে অবশ্যই একটি ফেসবুক প্রোফাইলের প্রয়োজন। তো আমার হচ্ছে এটা, এই প্রোফাইলটা। তো এই প্রোফাইলটা এই যে রাকিব হুসাইন, এই প্রোফাইলটা হচ্ছে আমার। তো এখান থেকে আমি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো একদম প্রফেশনালভাবে। তো আপনারা আমার ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই আপনারাও নিজেরাই পারবেন যে কিভাবে একটি ফেসবুক পেজ প্রফেশনালভাবে খুলতে হয়। তো এখানে আমি যখন চলে আসলাম, তো চলে আসার পরে দেখতেছেন এখানে কিন্তু পেজের অপশানটা দেখাচ্ছে না। তো এখানে নিচে দেখতেছেন যে সি মোর অপশান, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সি মোর অপশান। তো এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে এই যে সি মোর অপশানে আমি ক্লিক করলাম। সি মোর অপশানে ক্লিক করার পরে এই যে পেজ দেখতেছেন, এই যে পেজ, এই যে পেজে আমি ক্লিক করলাম। তো পেজে ক্লিক করার পর এই যে কোনার মধ্যে দেখেন যে ক্রিয়েট অপশান দেখাচ্ছে, আমি আপনাদেরকে এটার দ্বারা দেখাই। এই যে দেখেন ক্রিয়েট অপশান, ঠিক আছে। তো ক্রিয়েট অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো এই যে আমি ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে এরকম গেট অফ স্টার্ট আসবে। তো গেট স্টার্টে ক্লিক করলাম। এখন এখানে চাচ্ছে যে আপনি কোন পেজ, মানে পেজের কি নাম দিবেন। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেজের নাম দিব যে কি পেজের। সো গাইস, এখানে আমি নাম দিব রাকিব is back, ঠিক আছে। তো এই যে আমি নামটি দিয়ে দিলাম রাকিব Is king দিব, ঠিক আছে? রাকিব is king, just আপনাদেরকে দেখানোর জন্যে এই যে কিং, রাকিব is king দিলাম, ঠিক আছে? তো এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করবেন। তো এখানে তিনটা অপশন দেখাচ্ছে, মিউজিক্যাল ব্যান্ড, হেলথ, বিউটি, এখানে তিনটা অপশান দেখাচ্ছে। তো তিনটা অপশানতে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবেন, তো এখানে কিন্তু আপনি সার্চ দিয়েও নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাবো, এখানে চাইলে আমি ভিডিও ক্রিয়েটও দিতে পারবো, ভিডিও ক্রিয়েটও দিব, ভিডিও এখানে ভিডিও ক্রিয়েটর না, আমি ডিজিটাল ক্রিয়েটর দিব, ঠিক আছে? ডিজিটাল ক্রিয়েটর দিব। তো আপনারা কিন্তু ঠিক সেমভাবেই একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। তো এই যে আমি ডিজিটাল ক্রিয়েটর দিলাম, তো এখানে আর কোনো অপশান চাচ্ছে না, তো এখানে আমি ক্রিয়েটে দিলাম, ঠিক আছে? ক্রিয়েট অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্রিয়েট অপশানে ক্লিক করলাম। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর নেট প্রবলেমের জন্য একটু দেরি হচ্ছে। তো এই যে এখানে এখন যে অপশানটি চলে এসেছে, এখানে চাচ্ছে promote your product or service. আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনি এই অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনি সাধারণত রিলস বা লং ভিডিও থেকে ইনকাম করতে চান, তো আপনারা তাহলে দ্বিতীয় নম্বর অপশানটি বেছে নেবেন। তো আমি কিন্তু রিলস বা লং ভিডিও থেকে ভালো কিছু করতে চাই, তো তাই আমি দ্বিতীয় নম্বর অপশানটি বেছে নিলাম। তো এখানে আমি ঠিক চিহ্ন দিলাম, এখন কন্টিনিউ দিব। এই যে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমার পেজটি কিন্তু একদম ক্রিয়েট হয়ে গেছে, খুব সহজেই ক্রিয়েট হয়ে গেছে। তো এখন দেখেন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে যে অপশানটা আসছে, আমার যে ফেসবুক প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো আছে, আমার যে মাত্র পেজটি আমি ক্রিয়েট করলাম তাদেরকে আমি ইনভাইট করব, ঠিক আছে? তো এখানে ইনভাইট করতে গেলে আপনারা কিন্তু একটি একটি করে সিলেক্ট করা লাগবে না, আপনারা একেবারে সবগুলো সিলেক্ট করে নিতে পারবেন। তো এই যে এখানে আমি মানে এই 141 যে দেখা যায়, এখানে আমি একটা ক্লিক করলাম, আমার সব সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি সবাইকে ইনভাইট করব, ঠিক আছে? তো নেক্সটে আমি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এই যে ইনভাইট চলে এসে, ইনভাইট সিলেক্ট ফ্রেন্ডস, ঠিক আছে? তো এখন আমি ইনভাইট করে দিব, এই যে ইনভাইট করে দিলাম, ঠিক আছে? তো আমার ইনভাইট হয়ে গেছে। আর এখন যে অপশানটি চলে এসেছে, stay informed about your page, marketing and email about your page, page notification on your profile. আপনার পেজে যে কোনো মেসেজ আসলে একদম নোটিফিকেশনের মাধ্যমে পেজে চলে আসবে। তাই এখানে যেটা সিলেক্ট আছে সেখানে সেটাই সিলেক্ট থাকবে। হ্যাঁ, তো আমি ডানে ক্লিক করলাম।
ডানে ক্লিক করার পরে আমার পেজটি আবার লগ ইন হয়ে যাবে। দেখেন আমার পেজটি কিন্তু লগ ইন হয়ে গেছে, একদম লগ ইন হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু এভাবেই আপনারা খুব সহজে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। এখন সে পেজটা আপনারা ক্রিয়েট করতে পারবেন কেমনে, তো সে ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো একটি ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে? তো আজকে শুধু আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেটা আমি দেখালাম। আর পরবর্তী যে ভিডিওটা আসবে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজ এডিট করবেন, ঠিক আছে? তো একদম প্রফেশনালভাবে এডিট করবেন। তো ভিডিওটা লং করতে চাই না, তাই আমি আপনাদেরকে শর্টকাটভাবে ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখালাম, ঠিক আছে? এখানে দেখেন যে অ্যাড কভার ফটো আর অ্যাড প্রোফাইল পিকচার এটা দেখাচ্ছে, হ্যাঁ। তো এটি আপনারা নিয়ে নেবেন প্রফেশনালভাবে। তো আজকে ভিডিওটি এখানে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।